কাম সাইরা লাইছে। হাই রে পুতলা, তুমি কি জানো কাম সাইরা লাইছে? হ্যাঁ, হাই হাই, এটা কি হইলো? হাই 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 রে, কাম সাইরা লাইছে, কাম সাইরা লাইছে, শেষ।
কি হয়েছে, এমন করতেছো কেন?
কইলাম তো কাম সাইরা লাইছে, সর্বনাশ হইয়া গেছে গা। তোমার ভাই বিয়া করে লাইছে।
কি
অন কি হইব আমার মাইয়ার, কি হইব?
আমার না তোমার সাথে বাসর করতে ইচ্ছা করতেছে না।
কে? ওঠো।
বিয়া করে লাইছে, ভালো হইছে? শান্তি হইছস? শান্তি হইছ? জামাই, জামাই,
জি আম্মা বলেন কিসে?
কি আর বলবো, তোমার তো কথা বলে তুমি কথা শুনো না। তোমায় যে বলি যে তোমার বড় ভাই থেকে এই বাসাটা লেখায় নাও, সম্পত্তিগুলি সব লেখায় নাও, তুমি তো আমার কথাই শোনো না। ওই যে উত্তরপাড়া খালি জায়গাটা কত সুন্দর আর কত দাম তুমি জানো? হ্যাঁ, ওই জায়গাটা লেখায় নিতে পারো না তোমার ভাইয়ের থেকে? হ্যাঁ, মাথায় তো কিছুই নাই তোমার।
আরে শোনেন না, বড় ভাই আর কয়দিন বাঁচবে? কয়দিন পরেই তো মরে যাবো, এক পা গেছে কবরে, মরে গেলে সব কিছুই তো আমার।
কবে মরবো হে আশায় বয়ে থাকলে হইব? হ্যাঁ, পাম্পটে দিয়াও তো তুমি নিতে পারো, তাও পারো না। তোমার তো আর একটা ছোট ভাই আছে, তুমি কি জানো না? হ্যাঁ, যদি পরে সম্পত্তি ওর লয়ে যায় সবকিছু,
আরে না চিন্তা করেন না, আমি আছি না, আমি হচ্ছে বড়, আমার অধিকার বেশি।
বালের অধিকার তোমার। তুমি তো কথাই কথা করে কথা কও, সুন্দর করে কথা কইতে হইব, রাগী হইয়া কথা কইতে হইব, তাইলে না সম্পত্তি লেখায় নিতে পারবা। তোমার ভাই মরতে মরতে দেরি আছে, আমি মন মুখের পরে যায় মরবো। তোমার ভাইয়ের হায়াত আল্লাহ দিয়ে দিছে, বুড়ো হইলে কি হইছে?
আচ্ছা আম্মা শোনেন, তাহলে আজকে ভাই আসুক, ভাইয়ের সাথে কথাবার্তা বলবো এই বিষয়ে।
অহনি যায় কথা কও না, সমস্যা কি?
আরে এখন না, নিলিবিলি। আম্মা আর একটা কথা, এই সম্পত্তি তোমার বাবার না, এই সম্পত্তি হচ্ছে তোমার ভাইয়ের। আমি যদি এখন ভাইয়ের দরে যে ভাগ চাই সম্পত্তি, তাহলে কি আমার ভাগ দিবে?
তোমার কি আমি হুদাহুদি বলি? হ্যাঁ বোকারাম, তোমাকে হুদাহুদি বলি? কাশেম, তুমি তো কথাই বুঝো না। তোমার বাপের না ঠিক আছে, তোমার তো বড় ভাইয়ের, তোমার তো রক্ত, আর তোমার বড় ভাইয়ের তো বউ বাচ্চা নাই, তাহলে কে পাইবে ওই সম্পত্তি? তোমরা দুই ভাই পাইবা। হ্যাঁ, এই কারণেই তো তোমারে কইছি যে যায়া ফুসলায়া ফাসলায়া ভালো করে বুঝায়া মুজায়া, যদি বুঝাতে না মানে রাগ হইয়া কইয়া তারপরে এই সম্পত্তি লেখায় নিয়ে লইবা। তোমার ভাই কি করবো? কবরে লই যাবো মইরা?
আচ্ছা ঠিক আছে আম্মা, আপনি একটা ভালো আইডিয়া দিয়েছেন, আমি আজকেই ভাইয়ের সাথে কথা বলবো।
হ্যাঁ, আজকেই কথা কইবা।
বলবো যে তুমি বেঁচে থাকতে থাকতে সম্পত্তি আমার সব দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
অথই কই? অথই আমার রুমে আয় তো। কি পুত্রা, তোমার খবর কি? তুমি তো ব্যায়াম করতেছ?
জি মা হই বসেন।
ব্যায়াম করলে আর কি হইব বাবা? এই যে তুমি যে খালি ব্যায়াম করো, ব্যায়াম করে কি আর দুনিয়া চলে?
হ্যাঁ কেন
হ্যাঁ, দুনিয়া যদি চলতে যাও দুনিয়ার ভিতরে মানি লাগে।
তা মানি লাগবো, মানি দিয়ে এখন কি আমার কোনো কাজ আছে? বুঝলাম না।
এই যে তোমরা দুইটা ভাই, তোমরা আসলেই বুঝো না তোমার বড় ভাইটার কি বুদ্ধি, তার কি ব্রেন্ট, সে তার ব্রেনটে চলে, আর তোমরা তোমার ভাইয়ের ব্রেনটে চলো। এর লেগেই তোমরা কই বলত। আমার বুদ্ধি শোনো, আমি শোনো কথা বলো না, আমার কথা আজকে শোনো খালি।
শুনুন মা, ওই
আমি হইলো তোমার মায়ের মতন, তোমার মা তো বাচ্চা নেই, তাহলে তোমাকে ভালো মন্দ তো আমার দেখা লাগে, দেখা লাগে না কও? আচ্ছা তাইলে শোনো, তোমার যে ভাই, তোমার ভাইয়ের এত জায়গা সম্পদ, এগুলি খাইবো কেডা? তোমরা দুই ভাই খাইবো না? তোমরা দুই ভাই পাও না? না বলো, পাও না নাকি? তাইলে তোমার ভাইয়ের তে যাইয়া রাগ দেখাইয়া সম্পত্তি সব লেহাই নাও। তোমার ভাই তো দিতে চাইতেছে না তোমারে। আমার লগে একদিন কথায় কথায় কইছে, কইছে কি না কেন দিবে অগরে সম্পত্তি, অগ বাপের সম্পত্তি নাকি, এডি এডি কইছে। আমি কইছি মা আমরা দুইটা পোলা পাইন, তুমি দিয়ে দাও সম্পত্তি, তোমার অর্ধেক অর্ধেক দিয়ে দাও, দিতে রাজি নাই।
আসলেই তো এটা তো আমি কখনোই ভাবি নাই।
এই লেগেই তো কইতেছি, আমি তো তোমার মায়ের মতন বাবা, কও তোমার ভালো মন্দ আমি দেখি। আমার কথা শোনো, তোমার বায়ের সম্পত্তি সব লেহাই নাও। ওই যে দক্ষিণ পাড়ায় একটা জায়গা আছে, ওই জায়গাটা তোমার নামে লেহাই নাও না, তাইলেই তো হয়ে যাবো গা।
ভাই কই?
তোমার ভাইয়ের রুমে।
আজকে খাইছি ভাই।
শোনো শোনো পুতা, তুমি তো সামনে বিয়া শাদি করবা, তোমারও লাত্তি মেরা বাই করে দিব। তুমি কি মনে করছো পটায় পটায় খালি নিয়ে আলি, আমার মেয়ের জামাইয়ের সামনে নামে সব কিছু করবো?
বড় ভাই।
কিরে ভালো আছস?
হ্যাঁ ভালো আছি, তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে।
হঠাৎ করে আইলি আবার এখন?
আরে হঠাৎ করেই তো আইছি, ইম্পর্টেন্ট কথা আছে তোমার সাথে, বুঝতেছো না?
কি কথা?
আমারও ইম্পর্টেন্ট কথা আছে।
কি টাকা পয়সা লাগবো কিছু?
টাকা পয়সা লাগবো না,
তাহলে
টাকা পয়সা লাগবো না, আবার অনেক কিছুই লাগবো।
কি চাকরি বাকরি লাগবো?
না
চাকরি বাকরি কিচ্ছু লাগবো না, যেহেতু তোমার কেউ নাই, আমরাই তো তোমার সব, তাই না?
অবশ্যই।
সব না আমরা?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে একটা কাজ করো, যে সম্পত্তি আছে তোমার নামে ওইটা আমার অর্ধেক আর অর্ধেক দিয়ে দাও।
হুম,
তোমার দেখাশোনার দায়িত্ব আমরা দুই ভাই করবো।
বুঝি নাই আমি।
বোঝো নাই, তুমি তো বড় ভাই বাপের মতো।
হুম হুম,
এখন মনে করো যে তোমার যে সম্পত্তি আছে, আমরা তো তোমার ছেলের মতো, আমাদের দুই ভাইকে ভাগ করে দাও,
ভাগ করে দিয়ে দেবো মানে?
ভাগ করে দাও, ওর অর্ধেক আমার অর্ধেক।
তোকে সম্পত্তি তো তোরা নিছস অনেক আগে,
তার নিচে ওইটা তো এখন আছে, ওটা বিক্রি করে আমরা দুজনে ব্যবসা বাণিজ্য করছি, লস মস খাইছি, শেষ।
না থাকলে ব্যবসা তো করস নাই, খালি খাইছস ঘুরছস বেড়াইছস। বয়া শোন একটা কথা কই, বয়া খাইলে রাজার ভান্ডার ফুরাইয়া যায়।
আচ্ছা যাই হোক, আমাদের শোনো বড় ভাই, আমাদের যা ছিল ওইগুলা সব বাদ, এখন তো তোমার আছে নাকি? তোমার মানে আমাদের, তার জন্য তোমার মানে যেহেতু আমাদের।
আমি বাইচা আছি এখনো,
সেদিন তো বলতেছি,
সেই জন্যই তো দিব না। আমার সম্পত্তি তোকে দিয়ে আমি কি রাস্তার রাস্তা ভিক্ষা করুম?
তুমি মারা যাওয়ার পরে তো সম্পত্তি আমাদেরই হবে,
ময়রা লই অপেক্ষা কর, অপেক্ষা কর, ওয়েট অ্যান্ড সি।
দেখছো?
আর কিছু বলবি?
না, আর কিছু বলার নাই।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে যাস।
ভালো কথা বল,
সম্পত্তি যদি না দেও, শোনো, সম্পত্তি যদি না দেও তাই কিন্তু ভালো হইব না, খুব খারাপ হয়ে যাইব।
কি হইব?
খুব খারাপ হইব।
কথা আস্তে ক,
বুঝলাম না,
হে গায়ে হাত দিতেছো কে?
দেখছো?
আস্তে কথা ক, আরে কথা ক, আস্তে কথা ক, জোরে
বুঝলাম না, গায়ে হাত দাও।
তা তুমি গায়ে হাত দাও কেন? আমার গায়ে হাত দাও।
এক করে দেবো একটা কথা, কিন্তু জোরে আমিও কইতে পারি। জোরে কথা বলাটা একটা মূর্খতার পরিচয়।
হুম, আইছে।
আস্তে আস্তে কথা বলবি, আমরা একটা পরিবার। আর আবার জারি মাসকা হয়েছে মানে তোকে সম্পত্তি তোরা নিছস না, দিছি না?
হয়েছে পরিবার, সম্পত্তি না দাও।
তোরা যা পাইছস আমিও তাই পাইছি। আমি দিন দিন বাড়াইছি। একটা গাছ আছে না, একটা গাছ যখন মানুষ রোপণ করে, চারা গাছ, আস্তে আস্তে এটার যত্ন করলে আস্তে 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 বড় বড় হওয়ার পর একদিন ফুল হয়, ফুল হওয়ার পর একদিন ফল হয়, ফল হওয়ার পরে তারপর মানুষ,
শোনো,
আরে কথায় কথায় গায়ে হাত দাও।
ফল হওয়ার পরে তারপরে তারপরে মানুষ খায়।
আমরা তো তখন বুঝি নাই সম্পত্তি আমাদের কি একটু একটু দেয় না, তুমি এতটা নিয়ে বইছো।
আমি এত দিলে নাই, তোরা যা লইছস আমিও তাই নিছি।
না, তুমি বেশি নিছো, আমরা বুঝতাম না, আমাদের একটু দিছো।
না চল, তোমার খবর আছে, তুমি সম্পত্তি না দেও বাকিটা আমরা আমাদেরকে দিবা।
একটা কথা আছে না, হাতি ঘোড়া গেল কল, মশা বলে কত জল। কি কমো, বাদাইমার মতো ঘুরছে আর খাইছে, বাপের সম্পত্তিগুলি সব নিয়া লুটাইছে, সব শেষ। এখন দেখা যায় বড় ভাই তো আস্তে আস্তে খালি উন্নতি হইতাছে, আস্তে আস্তে বড় লোক হইতাছে। এখন হিংসা লেগে গেছে, হিংসা কোনো লাভ নাই হিংসা কইরা। সৎ এবং সততার সাথে থাকলে আল্লাহ বাকি দেয়।
রে বসে বসে কি খালি ফোনেই টিপবি নাকি বাসার ভিতর কি গড়ে কি চলতেছে ওইটিও দেখবি?
মানে কেন, কি হইছে?
মানে কি, তুমি তো খালি এই বাসার ভিতর রান্ধো বাড়ো খাওয়াও, কামের বেডির মতন কাম করো, শেষ। আর কিছু তো তোমার বুঝোই না, তুমি বুঝতে পারোই না, চাইই না বুঝতে। শুনো, এই যে কিছুক্ষণ আগে আও আর কাজ করো, এই যে সম্পত্তি চিন্তা ভাবনা করো।
মানে কিসের সম্পত্তি?
কিছু সম্পত্তি তোমার বাসরের সম্পত্তি, তোমার বাসরের যে এত জায়গা সম্পত্তি, এগুলি খাইব কে? হ্যাঁ, পাওনা কে এগুলির? তোরা পাওনা না?
মা, তোমার মাথাটা না পাগল হয়ে গেছে। আমরা এই বাড়িতে ভালোভাবেই তো আছি, কেন আবার সম্পত্তির দিকে আমাদের হাত বাড়াতে হবে বলো?
এই বাড়িতে তো ভালো মতনই আছো, কবে যেন লাত্তি মেরে বাই করে দিব সেটাও জানো না।
আরে না, লাথি মেরে বের করবে না, আমরা এই বাড়িতে ভালো আছি, ভালোই থাকি, সম্পত্তি লাগবে না, যাও তো।
শোনা, আমি একটা বাংলা কথা তোরা বুঝাই দেই, তোর বাসরের যত জায়গা সম্পত্তি আছে সব তোর জামাইয়ের নামে লেখায়নি, আর নাইলে পাতি দিয়ে বাই করে দিব। তোমার জামাই রে একটু একটু সম্পত্তি দিছে, তোমার জামাই আর যে Rabbil রে, আর তোমার বাসরে এত বড় সম্পত্তি নিয়ে বয়ে রইছে, অহন পাহাড় বানাইতেছে সম্পত্তির, বুঝো নাই? এবারে মরলেও তখন সম্পত্তি দিয়ে যাবো না, এই চেয়ে ভালো অহন জোর করে লেখায়নি।
কি কও তুমি এসব? আমি তো বললাম আমার কোনো সম্পত্তি লাগবে না, এই বাড়িতে ভালোভাবে আছি, সবাই মিলে তো সুখেই আছি।
হেই, তুই কি আমার মাইয়া? হ্যাঁ, আমার মনে হয় না তুই আমার মাইয়া, তুই আমার মতন হইতে পারলি না, বুঝোস নাই? শোন, আমি জামাই রে আর Rabbil রে বুঝাই দিয়েছি, তুইও অগর সাথে যা কথা ক, সম্পত্তি নিয়েই সার, নাইলে কচু বাইবা কচু। হুম, আবারও কয়ে যাইতেছি, সম্পত্তি লাগবই, তোর নামে না হইলে আমার নামে দিয়ে দিস.
আমার মাটাও না, দূর কি যে করি। এই কই তুমি?
এই যে আমি, চোখ কি কানা?
ও এখানে বসে আছো?
কিছু বলো।
শোনো, একটা কথা বলার জন্য আসলাম।
কি কথা?
এই যে সম্পত্তি, তোমার বড় ভাই তোমাকে তো একটু সম্পত্তি দিছে তাই না?
হ্যাঁ
আর উনি তো বিশাল সম্পত্তি নিয়ে বসে আছে। আমি কি বলি, এখন মাথার মধ্যে ঢুকাই রাখো, তাড়াতাড়ি আমাদের যা কিছু করতে হবে সব তাড়াতাড়ি করতে হবে। তোমার ভাইয়ের থেকে সম্পত্তি লিখে নাও তাড়াতাড়ি, তুমি বুঝছো?
নিব তো, ভাইয়ের সাথে এ বিষয়ে কথা বলছি, কিন্তু ভাই সম্পত্তি রাজি হয়নি, থাপ্পড় দিছে কয়টা।
রাজি হয়নি মানে? আর থাপ্পড় দিছে? তুমি কি করলা? হুম, তুমি আর কিছু বলতে পারলে না?
আরে তার সম্পত্তি সে দিবে না তাই বলছে, বলে যে তোদের তো ভাগ করে দিছি, তোরা বেচা খাইয়ে ফেলাইছিস, এখন আমার তার ভাগ চাস কেন?
ওরে বলদ, আমার কথা শোনো, সে তো এমনি এমনি দিতে রাজি হবে না। টেকনিক করে এমন বুদ্ধি করতে হবে যেন লিখে দিতে বাধ্য হয়, না হলে জোর করবা।
হ্যাঁ তুমি অবশ্যই ঠিক কথাই বলছো, বাইরে থ্রেট দিয়েছি।
আর যদি তাও না হয় ওই ওনাকে মেরে ফেলবো, ঠিক আছে?
হয় শালা শালার ফুট যদি সম্পত্তি না দে না, ওর একদিন
করো তাহলে ভালো হবে। সম্পত্তি কিভাবে নিতে হয় আমিও জানি।
কি হয়েছে ভাবি?
কি হয়েছে জানো না? কিছুই বোঝো না। যেদিন এই বাড়ি থেকে লাথি মেরে বের করে দিবে সেদিন বুঝবা। হুম, সেদিন বুঝবো, তখন কপালে এইভাবে থাপড়াবা শুধু। শোনো, তাড়াতাড়ি তোমার বড় ভাইয়ের থেকে সম্পত্তি লিখে নাও, নিয়ে ওই বুড়োকে এই বাড়ি থেকে বের করে দাও।
সম্পত্তি দিব,
দিবে না মানে?
জোর করে নিব, আর যদি বেশি বাড়াবাড়ি করে না একদম
শেষ করে দিব।
মাইরা ফেলবেন
হ, সম্পত্তি দিবে না মানে? সম্পত্তি কি উনি একাই নিয়ে ভোগ করবে? তা চলবে না। আমাকে একটা কথা বলো তো, কতটুকু সম্পত্তি দিছে তোমাদেরকে?
এতটুকু।
তাহলে তাহলে মাথায় কি ঢোকে না? আর এই যে এত বিশাল সম্পত্তি নিয়ে বসে আছে, হ্যাঁ
চল একটা কিছু করি,
চল।
যাও যাও তাড়াতাড়ি করো, আমিও কিছু একটা ব্যবস্থা করতেছি, যাও।
চল দি কই আছে।
কে রে আইছে? হ্যাঁ, আরে এমন কার কি দরজা কেউ বাইরে নাকি? হ্যাঁ, কাম সাইরা লাইছে। হাই রে পুতলা, তুমি কি জানো কাম সাইরা লাইছে? হ্যাঁ, হাই হাই, এটা কি হইলো? হাই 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 হাই,
কি হয়েছে মা? ওই আর একটু হলে তো আমি মারাই যেতাম। আপনি আমার কি হয়েছে?
এমন পড়া করে তোমার ভাই কাম সাইরা লাইছে।
কি হয়েছে?
অহন ভালো হইছে, সম্পত্তি অহন খাইও ভালো কইরা
কি হয়েছে বলবেন তো? ভাই মারা গেছে?
শেষ। আমার জামাইয়ের সর্বনাশ হইয়া গেছে গা, আমার মাইয়ার কপাল পুইরা গেছে গা। কাম
কি হয়েছে? ভাই কি মারা গেছে?
মরলেও তো ভালো হইতো, তোমার ভাই তো মরাও নাই, তোমার ভাই বিয়া করে লইছে।
তাই কি হয়েছে? কি
অহন কি হইব আমার মাইয়ার, কি হইব? হ্যাঁ, এত লোভ করলাম এই বাড়ির একটা অংশ আমি নিয়ে নিমু, একটা পেলাত নিয়ে নিমু, অহন কি হইব দেখতাছি। আমার লগে শেয়ানাগিরি হুম বাই করতেছি দাঁড়া।
হয়েছেটা কি বলবা তো?
আম্মা কি হইছে?
তোমার ভাই এত কাম সাইরা লাইছে,
কি মরছে?
মরা নেই,
তা
তাহলে
বিয়া করে লাইছে। ভালো হইছে, শান্তি হইছস? শান্তি হইছ? তোমার যে কইলাম যে এর আগে যে জামাই যেমনি হোক সম্পত্তিটি নাও, না নিয়া কি করলা? অহন
শালার পুত কামটা কি করছে দেখছো?
অহন কি আইব? অহন হেই বেডিরে বিয়া করে আনছে, হেই বেডি করে পোলা পাই নাইব, হেরা সম্পত্তি পাইব, তোমরা পাইবা।
চুপ থাকো, বেশি কথা বলো না। ওনার সাহস কম না আমাদেরকে সম্পত্তি না দিয়ে উনি বিয়ে করলো মানে? এই শয়তানের বাচ্চা, আজকে যদি তুই তোর ভাইয়ের থেকে সম্পত্তি না লিখে নিস আমি কিন্তু তোকে তালাক দিব বলে দিলাম। আয়।
কি হয়েছে বুঝলাম না, এমনি কি এটা কেডা?
মাইয়া। হ্যাঁ,
কি হয়েছে ভাই, কথা কও না কে?
তোর ভাবি সালাম কর।
কি কি ভাবি?
এই আপনি এটি কি কইতেছেন আবল তাবল? হ্যাঁ, আপনার ছোট ভাই এখনো বিয়া করে নাই, লজ্জা শরম নেই আপনার?
ছোট ভাই নাই এর লেগে বিয়া করে নাই।
এই যে মুখ সামলে কথা বলেন।
কে বিয়া করছি না তো বিয়া করুম না কি করুম না, জাদুঘর রেখে দেবো এটা আমার প্রয়োজন, আমি বিয়ে করছি।
আপনি বিয়ে করছেন কেন? আপনি কেন বিয়ে করছেন?
সম্পত্তিটা কি তোমার বাপের?
হুম,
এই যে মুখ সামলে কথা কইবেন।
আপনি চুপ থাকেন।
জামাই
ভাইয়া
সম্পত্তিটা কি আপনার বাপের?
না, আমার মাইয়া জামাই হক আছে, এই যে এই ছেলে হক।
গায়ে হাত দেন কে? আমি কি আপনার বান্ধবী নাকি না বন্ধু? গায়ে হাত দেন কে?
আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন।
বেটা মানুষ দেখলে টিক টিক করে নাকি?
এই যে আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, আপনার সাহস তো কম না।
আপনি সম্পত্তি না দিয়ে বিয়ে করছেন? হুম, কি ভাবছেন আপনি?
আমার বাবা
দাঁড়ান, কথা বলতে দেন।
এক
আপনি কি ভাবছেন বিয়ে করে বাচ্চা কাচ্চা নিবেন, সে বাচ্চা কাচ্চাকে সম্পত্তি দিয়ে দিবেন, আর আপনার ভাইরা ভাইরা কি আঙ্গুল চুষবে? কত সম্পত্তি কত সম্পত্তি দিচ্ছেন ভাইদেরকে?
বাটপার।
একটুক একটুক একটু দিয়ে কি হবে?
বাইরে আঙ্গুল চষবো কে? চোষণের লেগে তো তোমারই আনছে।
দেখছো ভাষা?
এই আপনার বাটপারি করছেন কে? কি আগে সম্পত্তি লিখে দাও জামাই, দলিল লয়ে যাও।
শুয়া পড়েন, হেনে দিয়ে দিই।
আর আমি একটা জিনিস বুঝলাম না, আপনি আবার কেন বিয়ে করলেন?
কি বুঝলেন না কেন বিয়ে?
আপনার তো বয়স হয়ে গেছে।
হ্যাঁ তাই কি হয়েছে?
হ্যাঁ, এই এই মেয়ে, তুমি আমার বুইড়া বেটাকে বিয়ে করছো কেন? হ্যাঁ,
আপনার এত চুলকানি কি লাগিয়া? হ্যাঁ হ্যাঁ,
আহেন দেখে দিই কিল্লিগা। হ্যাঁ আরে আহেন আমার লগে।
এই ভাই সমস্যা কি তোমার?
ছোট ভাই বিয়া করে।
আমার মায়ের সাথে কিভাবে ব্যবহার করছেন আপনি?
আপনার মা তো টুনটুন করে, বুঝেন নাই?
আমি কিন্তু ভুলে যাব আপনি আমার ভাসুর।
আমিও ভুলে যাবো আপনি আমার ভাইয়ের বউ ধরে কামড় দিয়ে দেবো।
আর কি শুরু করছো বুঝলাম না।
এই যে তোমারে কইতাছি, এই বুড়া বেটার কাছে বিয়া বইছো কি লাগা? কি দেখাইছে? সম্পত্তি দেখাইছে না কি দেখাইছে? বুড়া বেটা কি আছে? এক পাও গেছে কবরে। হ্যাঁ
ওই যেটা দেখছে এটা দেখবেন আপনি। আহেন।
হ্যাঁ মিয়া,
তোমার ভাইকে নিষেধ করে দাও আমার আম্মার সাথে যেন বাজে ব্যবহার না করে।
আপনার আম্মার এত চুলকানি গেলে এত খাও যায় কে?
সম্পত্তি দেন, সম্পত্তি
সম্পত্তি কি আপনার বাপের সম্পত্তি দিব?
আমার স্বামীর।
আমি তো আমি না, এটা আমার বাবার সম্পদ। আমার বাবা যা দিয়ে গেছে আমি যা পাইছি সমান সমান ওরা পাইছে। ওদেরটা রাখতে পারে নাই, ওরা সব নষ্ট করে ফেলছে। আমারটা রাখছি, আরো দ্বিগুণ করছি। আপনার এত চুলকানি কে?
খুলো।
কি করবো?
পাঞ্জাবি খুলো, পাঞ্জাবি খুলো।
বান্দির কি করবো? কি করবো?
তুমি
যা সম্পত্তি তোরা পাইছস, তোর বাবারটা তুই পাইছস, আমার বাবারটা আমি পাইছি।
চিটারি করছেন, বাটপারি করছেন আপনি,
তো তোরা তোরা তো আমার বাড়িতে থাকস, এটা তো চুলকানি কে? এটা কিছু করতে পারস না, পারস না। দুই ভাই মিলাল ধরবি তাহলে হইব।
বাটপারি করে সম্পত্তি লিখে নিয়ে এখন
কন্ট্রোল করতে পারো না, দুই ভাই মিলাও পারো না। দেখবেটা কেমনে করি আমি, দরজার সামনে কারা থাক।
হ্যাঁ চুলকানি বেশি আপনার, বুঝেন নাই?
শয়তানের বাচ্চা, সম্পত্তি না নিয়ে তুই তোর ভাইকে পাঠাচ্ছিস বিয়ে করাতে। এই এদিকে আয়। ওরে শয়তান, এইদিকে আয়, দেখো কেমন লুচ্ছা। ভাই এখন বাসর করবে আর ওই শুনতেছে। মজা নিস না, মজা নিস।
এই ভাবি শুনেন, এইভাবে কাম হইব না, ভাইয়ের সম্পত্তি মনে হয় দিব না, চলেন আমরা এই বাসা থেকে চলে যাই।
তোমার কি মাথা খারাপ? তুমি কি একটা পাগল না ছাগল? সম্পত্তির বাক্সার বাকি লেগে। শোনো জামাই, এই যে তোমারও কইতাছি, এই বাসার ভিতরে ওই বেটি কেমন থাহে আমরাও দেখে ছাড়মু, ঠিক আছে?
হ্যাঁ ঠিক বলছো আম্মা।
আর এই যে
আমার সম্পত্তি লাগবে না, আমি চলে যাবো এই বাসা থেকে।
বলদ বলদ বলদ।
ছাগল বলদ নেই তুই।
দিব সম্পত্তি
এই যে এটা নিজের বাড়ি না? হ্যাঁ, নিজের বাড়ি ছেড়ে কেন যাবো আমরা? আর আমি একটা জিনিস বুঝলাম না, ভাইকে কি সুযোগ করে দিচ্ছ নাকি তুমি?
এই চুপ কর। এই যে তোমার বয়স কত সুন্দর একটা মেয়ে আনছে দেখছো, বিয়া করে বুড়া বয়সে তুমি তো হেও পাইবা না।
এই এই বাড়ির বাপ তো আমাদেরও আছে।
এই সব কথা বাদ।
থাকলো, আমার সম্পত্তি লাগবো না।
যা যা, ভালো হয়েছে জামাই, আর আর বাগেরটাও তুমি পাইবা।
ছাগল। আচ্ছা আমার ইচ্ছা চলে।
হ্যাঁ,
আয় ও জায়গা উঠতে পারো কপাল।
আমিও দেখে নিব ওই বুইরা বেটার বউ কেমনে থাকে।
বসো।
আমাকে ভালো লাগতেছে না, সময়টা নষ্ট না করে বাসরটা করে।
ইয়ে মানে হচ্ছে কি, আমার না তোমার সাথে বাসর করতে ইচ্ছা করতেছে না।
কে ওঠো। কেন, কি সমস্যা? তুমি কি আমাকে শারীরিকভাবে দুর্বল ভাবতেছ? মোটেও না। শোনো, আমার মধ্যে এখনো যা আছে না, বাসরটা করার পরে তুমি তোমার বান্ধবীদেরকে ফোন দিয়ে বলবা যে তোরা কিন্তু কেউ কখনো কোনো সময় কোনো ইয়াং ছেলেদের বিয়ে করিস না, এরকম আমার মতো বয়স্ক স্বামী দেখে বিয়ে বসিস। আমি যে সুখ দেবো, যে আনন্দ দেবো, তুমি চিন্তাই করতে পারবে না।
না
তুমি কি বলবা জানো? যে রাত যেন না ফুরায়।
না, তোমার যে শরীর, মানে এই শরীর নিয়ে।
শোনো, শরীরের জোর দিয়ে সবকিছু হয় না, মনের জোর লাগে। আর কিছু টেকনিক আছে, যে টেকনিকগুলি আজকে না।
কি হয়েছে, তুমি বালিশ এরকম ঘুরতেছো কেন?
আরে শুয়ে পড়ো ওই জায়গায়, তোমাকে বলছি না, খোলো এগুলি, খোলো, দাঁড়াও। আরে তুমি তো কাটাই খুলতে পারো না, তুমি কি বাসর করবো আমার সাথে? শোনো, কাটা দিতেও আমি জানি, কাটা খুলতেও আমি জানি, তুমি তো এটাই জানো না এখন পর্যন্ত। দেখছো আমি কত অভিজ্ঞ? এই দেখো খুলে ফেলছি। না।